নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকাল আধুনিক যুগের বেশিরভাগ ছেলেরা লম্বা দাড়ি রাখতে শুরু করেছে, যা নতুন ফ্যাশন হিসেবে মার্কেটে চালু রয়েছে। কিন্তু বিমানের পাইলটরা লম্বা দাড়ি রাখতে পারে না কেন? উত্তরটি হলো, আসলে বিমানের পাইলটরা কখনো সিনেমার হিরোদের মতো লম্বা স্টাইলিশ দাড়ি রাখতে পারে না, কারণ একটি নির্দিষ্ট উচ্চতায় পৌঁছানোর পর বিমানে অক্সিজেন কমে যায়, আর তখন যাত্রীসহ বিমানের সকল কর্মীদের অক্সিজেন মাস্ক পরতে হয়, এমনকি পাইলটকেও অক্সিজেন মাস্ক পরতে হয়। কিন্তু লম্বা দাড়ি থাকলে মাস্ক পরতে সমস্যা হবে, ফলে অক্সিজেনের অভাবে পাইলটের মৃত্যুও হতে পারে। পরের প্রশ্ন, পাখি হচ্ছে এমন একটি প্রাণী যারা স্বাধীনভাবে আকাশে উড়তে পারে, কিন্তু পুরো পৃথিবীতে এমন কোন পাখি আছে যাদের ডানা থাকলেও তারা উড়তে পারে না? উত্তরটি হলো, কার্যত কালের পরিবর্তনে এবং ডানার ব্যবহার কম করার কারণে উড়তে প্রায় ভুলে গেছে 5 প্রজাতির পাখি: পেঙ্গুইন, ক্যাসোয়ারি, উট পাখি, কিউই পাখি আর ওয়েকা পাখি। পরের প্রশ্ন, মানুষ জেনে শুনে যেসব ভুল করে ধূমপান তার মধ্যে অন্যতম। আসলে ধূমপান আমাদের স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর, তা জানা সত্ত্বেও কিছু মানুষ ধূমপান চালিয়ে যায়। কিন্তু ধূমপান করলে আমাদের শরীরে কি প্রভাব পড়ে? উত্তরটি হলো, আসলে ধূমপান করা আমাদের ক্যান্সার, হৃদরোগ, স্ট্রোক, ফুসফুসের রোগ এবং ডায়াবেটিসের মতো অনেক স্বাস্থ্য সমস্যার জন্ম দিতে পারে। তাছাড়া বিশেষজ্ঞরা বলছেন, নিয়মিত ধূমপান করার অভ্যাস আমাদের শারীরিক ও মানসিক সুস্থতার উপরে সরাসরি প্রভাব ফেলে। পরের প্রশ্ন, আজকালকার ছেলেমেয়েরা চকলেট খাওয়ার নাম শুনলেই খুব খুশি হয়ে যায়, যা সাধারণত মিষ্টি স্বাদের হয়ে থাকে। কিন্তু পৃথিবীর কোন দেশে চকলেটের স্বাদ ঝাল হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, আসলে মেক্সিকো দেশে মায়ান স্টাইলের হট চকলেট পাওয়া যায়, আর এই চকলেট অন্যান্য চকলেট থেকে সম্পূর্ণ আলাদা হয়, কারণ এই চকলেটের সঙ্গে কাঁচা লঙ্কা মেশানো হয়, ফলে স্বাদ কিছুটা ঝাল হয়। তবে হট চকলেট খুব ঘন এবং ফেনাযুক্ত হয়ে থাকে। পরের প্রশ্ন, টক স্বাদের ফল তেঁতুলের নাম শুনলেই নারী পুরুষ উভয়েরই জিভে জল চলে আসে, কিন্তু এই তেঁতুল টানা এক মাস খেলে আমাদের শরীরে কি কি পরিবর্তন আসে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে বিশেষজ্ঞরা বলছেন তেঁতুলে রয়েছে প্রচুর মাত্রায় আয়রন, যা আমাদের শরীরে লোহিত রক্ত কণিকার পরিমাণ বাড়ায়। তাই দীর্ঘদিন তেঁতুল খেলে শরীরের রক্ত স্বল্পতা দূর হয়। তাছাড়া তেঁতুলে বি কমপ্লেক্স ভিটামিন প্রচুর মাত্রায় থাকে, তাই নিয়মিত তেঁতুল খেলে আমাদের ব্রেইন ফাংশনের উন্নতি ঘটে এবং স্নায়ু কোষের শক্তি বাড়ে। এমনকি তেঁতুলে থাকা বিশেষ উপাদান আমাদের শরীরের অতিরিক্ত চর্বি ঝরিয়ে ওজন কমাতে বিশেষ ভূমিকা পালন করে, তাই তেঁতুল খাওয়া ভালো। পরের প্রশ্ন, এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য ভারতীয় মানুষ সব থেকে বেশি নির্ভর করে রেলের ওপরে, কিন্তু এই রেলের লাইন বা ট্র্যাক 1 কিলোমিটার বসানোর জন্য কত টাকা খরচ হয়? উত্তরটি হলো, আসলে সমতল বা সাধারণ ভূমিতে রেলের ট্র্যাক 1 কিলোমিটার বসানোর জন্য 10 থেকে 12 কোটি টাকা খরচ হয়। তবে হাই স্পিড রেল ট্র্যাক 1 kilometre বসানোর জন্য প্রায় 100 থেকে 140 কোটি টাকা খরচ হয়। পরের প্রশ্ন, ভ্রমণের কথা শুনলে বা ঘুরতে যাওয়ার কথা শুনলে কিছু মানুষের মন আনন্দে ভরে ওঠে, আবার কিছু মানুষের ভ্রমণের কথা শুনলেই গায়ে জ্বর আসে, কারণ বাসে বা প্রাইভেট কারে উঠলে বমি হতে শুরু করে। কিন্তু এই সমস্যা থেকে মুক্ত হওয়ার সহজ উপায় কি? উত্তরটি হলো, বিশেষজ্ঞরা বলছেন, গাড়িতে যাওয়ার সময় জানালার পাশের সিটে সামনের দিকে বসার চেষ্টা করতে হবে এবং গাড়ি যেদিকে চলছে সেই দিকে পেছন করে বসা উচিত না। তাছাড়া বমি ভাব মনে হলেই কবজিতে চাপ দিতে হবে, কারণ কবজিতে আকু প্রেসারের ফলে বমি ভাব অনেকটাই কমে যায়। এছাড়া এক টুকরো লবঙ্গ মুখে নিয়ে রাখলে বা চুইংগাম চাবালে বমি ভাব কমে যায়। এমনকি গাড়িতে ওঠার আগে মুখে এক টুকরো আদা পুড়ে দিলে বা লেবু পাতার গন্ধ শুকলে বমি ভাব দূর হয়। পরের প্রশ্ন, উচ্চতা বৃদ্ধি করার জন্য কিছু মানুষ বিভিন্ন উপায় অবলম্বন করে থাকে, কিন্তু কোন ফল খেলে মানুষের উচ্চতা বৃদ্ধি পায়? উত্তরটি হলো, আসলে আপেল খেলে মানুষের উচ্চতা বৃদ্ধি পায়, কারণ আপেলে থাকা ফাইবার ও জল উচ্চতা বৃদ্ধি করতে সাহায্য করে থাকে। তাই প্রতিদিন খাবারের আধ ঘন্টা আগে একটি করে আপেল খেলে উপকার পাওয়া যাবে। পরের প্রশ্ন, ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর বেশিরভাগ রকেট কোথা থেকে উৎক্ষেপণ করা হয়? উত্তরটি হল, আসলে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর বেশিরভাগ রকেট অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা থেকে উৎক্ষেপণ করা হয়। এমনকি ভারতের 90% রকেট এই স্থান থেকেই উৎক্ষেপণ করা হয়েছে। পরের প্রশ্ন, কোন পদ্ধতিতে প্রতিদিন পেঁয়াজ খেলে পুরুষের শক্তি 10 গুণেরও বেশি বৃদ্ধি পাবে? উত্তরটি হল, পেঁয়াজ কুচি করে মাখনে ভেজে মধু দিয়ে প্রতিদিন সকালে খাওয়া শুরু করলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।